অনেক সুন্দর হয়েছে, হাড়ি ভেঙে ফেলেছে, তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। পুরস্কার নুডলস, ডিম, তেল, নুডলস, ডিম, তেল, তালি হবে।
এই যে ভাই,
বুঝছে তো
তো কি এখানে কি আলোচনা করতেছেন, কি বুঝাইতেছেন?
ভাই? এখন একটা খেলা ছাড়ছি আজকে, এই যে আপনার এই গ্রামের অনেক পুরাতন খেলা, এক জনপ্রিয় খেলা, হাড়ি ভাঙ্গা খেলা। এই যে লাঠিটা দেখছেন, এই লাঠিটা দিয়া চোখটা বাইন্দা দিমু, আয়া এই হাড়িটা ভাঙবো। এটার লেগে সবাই এখন লাইন ধরে খাড়াইছে।
তা এইসব আপনার প্রতিযোগিতা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি সব আমার প্রতিযোগী।
তো তোমরা সবাই খেলার জন্য প্রস্তুত আছো? তো আজকে যেই সুন্দর একটি খেলা দিছে, সবাই পুরস্কার নিয়ে যাইবে তো? সবাই চেষ্টা করবা।
তাই আমরা এখন শুরু করতে যাচ্ছি। ফার্স্ট তুমি আসো, ধরো।
করে বান্ধ কানে ভিত্তি বান্ধ।
সোজা পাও সোজা।
সোজা আছে।
হ্যাঁ,
হুম, রেডি। সুন্দর খেলছে, সুন্দর
সুন্দর হচ্ছে, হচ্ছে।
সুন্দর, অল্পর জন্য ভাই। সান্ত্বনা পুরস্কার বিস্কিট, সুন্দর হয়েছে, সবাই তালি।
গামছা তো বাইন্ধে দেওয়া হয়েছে চোখে, তো কি মনে হইতেছে, পারবেন তো?
ইনশাল্লাহ পারবো।
সুন্দর করে সোজা যায় বাড়ি দিবেন, হাড়ি বেতল ভেঙ্গে লেবেন সব।
হ্যাঁ পারবো।
সুন্দর হচ্ছে।
সুন্দর সুন্দর, সুন্দর
বেশ।
সুন্দর হয়েছে। ওরা রয়েছে আপনাদের সান্ত্বনা পুরস্কার বিস্কিট, অল্পর জন্য ভাই, অল্পর জন্য।
Thank you, thank you, thank you. এটা হইলো, এত কাছাকাছি আমি গেলাম।
দিলে যাবে, ঠিক আছে তো?
ঠিক আছে।
সবাই তালি হবে, সুন্দর তালি হবে, ও সবাই তালি হবে, তালি তালি। সান্ত্বনা পুরস্কার।
আমারটা কই আর তোমারটা কই?
তোমার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার বিস্কিট। ওকে ভাই, রেডি তো তুমি? বাসি দিলে যাবে, ঠিক আছে তো? সবাই তালি হবে।
মেস।
সবার জন্য রয়েছে, তোমার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার বিস্কিট। ধরো,
নজরটা ঠিক রাখতে হবে খেলটা বরাবর।
রেডি তো তুমি? বাসি দিলে
কি কি মনে হইতেছে ভাই, পারবা তো চোখ বন্ধ করে হাড়ি ভাঙতে? চেষ্টা করবা সোজা যায় বাড়ি দিতে।
সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর।
মিস।
একদম সোজা গিয়েছিল ভাই, একদম সোজা। তোমার জন্য ভাই, তুমি একটুর জন্য পারো নাই। রয়েছে বিস্কিট, সান্ত্বনা পুরস্কার বিস্কিট।
তালি দাও, তালি দাও, তালি।
তাহলে হবে। সুন্দর হচ্ছে, সুন্দর। ও ভাই, অল্পের জন্য ভাই, তোমার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, অল্প একটুর জন্য তুমি পারো না, আর একটু হলে পারতা। তুমি আসো নেক্সট।
আমি যাই আছি।
এই যে কি মনে হইতেছে ভাই,
আমি না পারলে আর কেউ তো পারতো না, কেউ তো পারেই না, এর লেগে আমি পারবো
চেষ্টা করবা ভাই, বুঝছো যে তো আজকে পুরস্কারটা তুমিই পাও।
ইনশাল্লাহ।
আচ্ছা, বাসি দিলে যাবে, ঠিক আছে তো? সুন্দর যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর। আজকে আমাদের বিজয়ী পাওয়া গেছে, হাড়ি ভেঙে ফেলেছে, তাহার জন্য আছে পুরস্কার।
ভেঙে লাইছি,
দোস্ত
তাহলে ভাই, তাহলে
তেল নুডলস।
কি যে ভাই, পুরস্কার ভাই খুশি হয়েছে তো?
খুশি অনেক
জোরে বলো, খুশি হয়েছে তো?
ইনশাল্লাহ খুশি।
যাও যাও যাও, যাও।
মিস।
অল্পর জন্য পারে নাই, তার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার বিস্কিট। ভাই আপনি আছেন? ধরেন।
ঠিক কস।
বাসি দিলে যাবেন ভাই, ঠিক আছে তো?
তালি দাও, তালি দাও, তালি দাও, তালি তালে তালে
ও অনেক সুন্দর হয়েছে, উনি অল্পর জন্য পারে নাই, একটু সোজা গেলে হয়তো পারতো, সমস্যা নাই। তার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার বিস্কিট।
তালি দাও, তালি দাও, তালি দাও।
সবাই তালি হবে।
চকলেট প্লাস বিস্কিট। তালি দাও, তালি দাও, তালি দাও, জোরে জোরে।
অনেক সুন্দর হয়েছে, হাড়ি ভেঙে ফেলেছে, তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
তালে তালি,
পুরস্কার নুডলস ডিম তেল, নুডলস ডিম তেল, তালি হবে।
ওই তালে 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 জোরে। তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও।
রয়েছে সান্ত্বনা পুরস্কার বিস্কিট।
তালে
বাসি দিলে যাবে, ঠিক আছে তো?
তালি দাও, তালি দাও, তালি দাও, তালে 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 তালে, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি তালে।
অল্পর জন্য ভাই, অল্পর জন্য পারে নাই।
সান্ত্বনা পুরস্কার, তালি দাও, তালে
আছে সান্ত্বনা পুরস্কার বিস্কিট, বিস্কিট।
তালে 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 তালে, জোরে জোরে।